বাংলাদেশে লাগাতার হিন্দু নির্যাতন, প্রতিবাদের আগুন এরাজ্যেও। গতকাল কলকাতায় পথে নামল নাগরিক সমাজ। হাওড়ার কদমতলার তারাসুন্দরী বালিকা বিদ্যাভবনের প্রধান শিক্ষিকা মোনালিসা মাইতির ডাকে যোগেশ মাইম একাডেমিতে জমায়েত করেন সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ। স্ট্যান্ড ফর হিউম্যানিটির ব্যানারে চলে প্রতিবাদ কর্মসূচি।
সাধারণ মানুষ আমাদের ক্রাইসিস বলুন আর আমাদের এটা গুণ বলুন, সেটা হলো যে আমরা কোনো ঘটনার সাথে যখন সম্পৃক্ত হয়ে যাই তখন আমরা আর বসে থাকতে পারি না। তখন এটাও ভাবি না যে আমি একজন ক্ষুদ্র মানুষ কতটুকুই বা করতে পারি। শুধু তখন মনে হয় যে এরকম একটা ঘটনা ঘটছে, অতএব আমাকে মানুষের পাশে দাঁড়াতে হবে, আমার ক্ষমতা যতই সীমিত হোক না কেন। আর আমরা যখন একবার দাঁড়িয়ে পড়ি তখন আর আমাদের বসানো যায় না। আমি চাই যে আজকের এই মঞ্চ থেকে আমরা এমন কোনো যদি পদক্ষেপ নিতে পারি যেটা পরবর্তীতে আরো কিছু মানুষের কাছে পৌঁছবে বা পৌঁছানোর সম্ভাবনা তৈরি হতে পারে।
নির্যাতন বন্ধ করো, আজকে যেটা হচ্ছে কিভাবে বন্ধ করো, কিভাবে? এইভাবে জাস্ট কয়েকটা মানুষ এসে কথা বললে বন্ধ হবে না। তারপরে একটা হচ্ছে ভারতের সংখ্যালঘু বিদ্বেষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। কিভাবে নেব? রাষ্ট্রশক্তির দ্বারা নিতে হবে তো, আমরা তো নিজেরা পারবো না যে দা কাটারি নিয়ে ব্যবস্থা নেব। এবং সেই রাষ্ট্রশক্তি কোন রাষ্ট্রশক্তি? সেই রাষ্ট্রশক্তি যাকে আমরা ভোট দিয়ে ক্ষমতায় এনেছি, তার হাতে তুলে দিয়েছি যে আমাদের হয়ে তোমরা ডিসাইড করো, আমরা একটু সংসার ধর্ম করবো। এবার সেই রাষ্ট্রশক্তিকে ভোট দিয়েছি বা ভোট না দিয়ে তাকে আমরা ক্ষমতায় এনে দিয়েছি। এই মুহূর্তে বাংলাদেশে যে পপুলেশন সতেরো আঠারো কোটি, তার মধ্যে এক কোটিও লোক নেই যারা এটা যেটা হচ্ছে সেটাকে সমর্থন করছে, কিন্তু তারা সবাই মুখ বন্ধ। বেশিরভাগ লোক তারা শান্তি চায়, কিন্তু তারা শান্তিটা কিভাবে আসবে এই ব্যাপারে একটু কনফিউজ।
কলকাতায় কল সেন্টারের আড়ালে প্রতারণা চক্র প্রতারণা চক্র চালানোর অভিযোগে গ্রেফতার করা হয়েছে উনিশ জনকে। বালিগঞ্জের মুলেন রোডে অভিযান চালিয়ে এই পুলিশ জনকে গ্রেফতার করলো কলকাতা পুলিশ। কথা বলবো, আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, কল সেন্টারের আড়ালে প্রতারণা চক্র যারা চালাতো তাদের মাথাদের কি গ্রেফতার করা সম্ভব হয়েছে? কতদিন ধরেই বা এই চক্র চলছিল?
আর দেখো, বেশ কিছু সময় ধরে এই চক্র চলছিল এমনটাই মনে করছে পুলিশ। কলকাতা পুলিশের অ্যান্টি রাউডি সেকশন অর্থাৎ গুন্ডা দমন শাখা, তারা সূত্র মারফত খবর পেয়েই বালিগঞ্জে এই মুলেন রোডে সেখানে তারা হানা দেন এবং তারপর সেখান থেকে প্রায় উনিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে এই উনিশ জন সক্রিয়ভাবে সেখানে কাজ করছিল এমনটাই জানা যাচ্ছে। মূলত যেটা অভিযোগ যে তারা এই কলকাতার এই বালিগঞ্জের এই অফিস থেকে বসে ইউএসএ তে ফোন করা হতো এবং ফোন করে তারা সেখানে কখনো সফটওয়্যার আপডেট করার নামে বা কখনো অ্যান্টিভাইরাস সফটওয়্যার বা অ্যান্টিভাইরাস কোনো অ্যাপ ডাউনলোড করিয়ে দেওয়ার নামে তাদের কন্ট্রোল নিয়ে নিত এবং তার সঙ্গে সঙ্গে টাকা সেখান থেকে প্রায় দেখা যাচ্ছে যে গিফট কার্ডের নামে তিনশো থেকে তিরিশ থেকে দুশো ইউএস ডলার পর্যন্ত হাতানোর একটা তাদের তরফ থেকে করা হয়েছে ক্রমাগত, এবং সেই অভিযোগ পেয়েই কিন্তু এই উনিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম
এই ধরনের কল হদিশের আগেও কলকাতা পুলিশের থেকে পাওয়া গিয়েছিল এবং এই ধরনের যাতে কার্যকলাপ বন্ধ করা যায় সেই জন্য যারা যারা এর মাথা তাদেরই খোঁজ কিন্তু করা হচ্ছে। আপাতত এই উনিশ জনকে জিজ্ঞাসাবাদ করে অন্য আর কোথাও এই ধরনের কল সেন্টার চলছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
আবির, ধন্যবাদ।